বৃহস্পতিবার তেষট্টিতম শিক্ষক দিবস। উনিশশো বাষট্টি সালের পাঁচই সেপ্টেম্বর থেকে প্রতি বছর দেশব্যাপী এই দিনটিতে উদযাপিত হয়ে আসছে শিক্ষক দিবস। প্রতি বছর শিক্ষার্থীরা তাদের জীবনের প্রতিটি শ্রদ্ধেয় শিক্ষকদের গুরুত্ব স্মরণ করে থাকে। এদিন যথাযোগ্য মর্যাদায় রাজ্যভিত্তিক তেষট্টিতম শিক্ষক দিবস AGARTALA টাউন হলে উদযাপিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি তথা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য কারা দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাওয়াল হেমেন্দ্র কুমার সহ অন্যান্যরা। অনুষ্ঠানের শুরুতেই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা অর্পণ করেন রাজ্যের শিল্প বাণিজ্য কারা দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য অতিথিগণ। অনুষ্ঠানের পৌরোহিত্য করেন মধ্যশিক্ষা বুনিয়াদী শিক্ষা অধিকার সমগ্র শিক্ষা রাজ্য প্রকল্পের অধিকর্তা এন সি শর্মা। শিক্ষক দিবস উপলক্ষে জাতীয়, রাজ্য, জেলা স্তরে সেরা শিক্ষকদের সম্মান প্রদর্শন করা হয়ে থাকে। এবছরও এদিনের টাউন হলের অনুষ্ঠানে তিনজন শিক্ষাবিদ এবং সমাজসেবীকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্মাননা প্রদান করা হয়। পাশাপাশি চৌত্রিশ জন শিক্ষক শিক্ষিকাকে শিক্ষক সম্মাননা প্রদান করা হয়। শিক্ষক দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে প্রকাশিত শিক্ষা সমাচারের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী সান্ত্বনা চাকমা।
কৃষ্টি সংস্কৃতি ও মূল্যবোধের নিরবচ্ছিন্ন সংস্কার ও সঞ্চালনের কাজে নিয়োজিত এবং শিক্ষক শিক্ষিকাগণ আমাদের ছেলে মেয়েদের প্রজন্মের পর প্রজন্ম ধরে শিক্ষা দিয়ে আসছে। আজকের এই দিনে আমরা আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি সকল শিক্ষক শিক্ষিকাদের, যারা তাদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আমাদের রাজ্য ও দেশের ভবিষ্যৎ প্রজন্মকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার ব্রত গ্রহণ করেছে। আমরা চাই আমাদের বর্তমান ভারত আবার শিক্ষার ক্ষেত্রে বিশ্বজুড়ে খ্যাত আসন লাভ করুক। শিক্ষা ও সংস্কৃতির পরিসরে ভারত বিশ্বগুরু হিসাবে বন্দিত ও নন্দিত হোক, এটাই আমাদের কামনা।
আমরা জানি যে আমাদের মাতা পিতার পর শিক্ষকরাই আমাদের দ্বিতীয় শিক্ষাগুরু, যিনি আমাদের সঠিক পথ দেখাতে সাহায্য করে থাকেন। যখনই শিক্ষার্থীদের বিপদগামী হবার সম্ভাবনা দেখা দিয়েছে, তখনই আমাদের শাসন করে সঠিক পথে নিয়ে যেতে শিক্ষকদের গুরুদায়িত্ব পালন করে থাকে। শিক্ষক দিবস হল শিক্ষক সমাজের কাছে আত্মসমীক্ষার দিন। কাঁচা মাটিতে দিয়ে শিক্ষার্থীদের প্রকৃত মানুষ রূপে গড়ে তুলতে হবে। এর মূল্যায়ন শুধু শিক্ষকদের বেতন ভাতা দিয়ে নয়, আত্মোপলব্ধির মধ্য দিয়েই শিক্ষকদের তা করে দেখাতে হবে। তাই সমস্ত শিক্ষার্থীরা শিক্ষককে সম্মান করুন, শ্রদ্ধা করুন, তাহলেই বরেণ্য এবং স্বনামধন্য শিক্ষাবিদ তথা দেশের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের পবিত্র জন্মদিনটি সার্থক হয়ে উঠবে। কারণ আমরা সবাই জানি শিক্ষক সমাজের মেরুদণ্ড। তারা আছেন বলেই আমরা জীবনের প্রত্যেকটি কঠিন পরীক্ষায় সফল হতে পেরেছি এবং পারছি। এদিন এডিসি প্রশাসন, জেলা, মহকুমা, বিশ্ববিদ্যালয়, মহাবিদ্যালয়, বিদ্যালয় স্তরের শিক্ষক শিক্ষার্থীরা প্রাণবন্ত চিত্তে পালন করে মহান শিক্ষক দিবস। Bureau report, Times twenty four.